আরে ভেলায় করে এটা কি ভেসে যাচ্ছে এমন করে? দেখি তো গিয়ে একটুখানি। আরে এটা তো দেখছি অপূর্ব সুন্দরী মেয়ে, মনে হচ্ছে কেউ মেরে একে ভেলায় করে ভাসিয়ে দিয়েছে। না না, আমি বরং এক কাজ করি, একে বরং মেঘরানীর কাছে নিয়ে যাই, মেঘরানী যদি কিছু করতে পারে।
এই কি মিষ্টি মেঘ, এটা তুমি কাকে নিয়ে আসলে তোমার সাথে?
দেখুন না মহারানী, এই চাঁদের মতো সুন্দর মেয়েটাকে মেরে কে যেন ভেলায় করে সমুদ্রে ভাসিয়ে দিয়েছে। আমি দেখার সাথে সাথেই আপনার কাছে নিয়ে আসলাম, যদি আপনি কিছু একটা করতে পারেন তাই।
কিন্তু আমি আমি কি করতে পারি এখানে?
মেঘরানী দেখুন না, কোনোভাবে মেয়েটার প্রাণ ফিরিয়ে দেওয়া যায় কিনা।
ওহে মিষ্টি মেঘ, এই মেয়েটাকে প্রাণ ফিরিয়ে দিতে পারবো কিনা তা আমি নিশ্চিত নই, তবে আমি চেষ্টা করে দেখছি কি করা যায়।
কি হলো মেঘরানী, কোনো উপায় পেলেন কি?
হ্যাঁ, একটা উপায় পেয়েছি একে বাঁচানোর।
কি উপায় মেঘরানী বলুন, দয়া করে সেই উপায় বলে দিয়ে এই চাঁদের মতো ফুটফুটে মেয়েটাকে আপনি বাঁচিয়ে দিন।
ওকে বাঁচানো যাবে, কিন্তু এই মনুষ্য রূপে ওকে কোনোভাবে আর ফিরিয়ে দেয়া যাবে না। ওকে একমাত্র পক্ষী রূপেই ফিরিয়ে দেয়া সম্ভব।
তবে তাই করুন মহারানী, তাই করুন, অন্তত মেয়েটার জীবনটা তো বাঁচবে। এ কি, এ আমি কোথায় এলাম? আমি আমি কি জীবিত আছি? এটা কি স্বর্গরাজ্য? তুমি মেঘরাজ্যে আছো।
মেঘরাজ্য?
এ আবার কেমন জায়গা? এটা আমাদের মেঘেদের রাজ্য। যাই হোক, তোমাকে আমি সমুদ্রে একটা ভেলায় মৃত অবস্থায় ভাসতে দেখতে পেয়েছি। তখন মেঘরানীর কাছে আনলে তিনি তোমাকে বাঁচিয়ে দেন, কিন্তু তোমাকে মনুষ্য রূপ ফিরিয়ে দেওয়া সম্ভব হয়নি, তাই পক্ষী রূপ দিয়েছে।
এবার বলো তো, তোমাকে কে মারলো? কোন সে পাথর মনওয়ালা মানুষ যে তোমার মতো চাঁদের মতো দেখতে মেয়েটারে বেহাল করলো?
আমার এই রূপ রূপই কাল হলো গো। আমার রূপের জন্য পার্বতী আমায় হিংসে করত। সে একদিন সুযোগ বুঝে আমার মাথায় বাড়ি দিয়ে মেরে ফেলে দিয়েছিল। ঠিক আছে, যাও, এবার তুমি চলে যাও। তোমাকে পাখি রূপে জীবিত করে দেয়া হয়েছে, এবার তুমি যেতে পারো। কিন্তু কিন্তু মেঘরানী, আমি কি তবে আমার মনুষ্য রূপ আর কখনো ফিরে পাবো না? পাবে, তুমি তোমার মনুষ্য রূপ সেদিনই ফিরে পাবে যেদিন পৃথিবীর সবচেয়ে বড় শক্তি তুমি অর্জন করতে পারবে।
কিন্তু কি সেই শক্তি মেঘরানী?
সেটা সময়ই বলে দেবে।
ঠিক আছে মেঘরানী আর মিষ্টি মেঘ, তোমাদের দুজনকে অনেক ধন্যবাদ আমার জীবন বাঁচানোর জন্য। আমি তবে আসছি।